এই হলো আমার মেজো মাসি আর এই হলো আমার মা। আমার মা বড়, তো দুজনের মুখ দেখো প্রায় অনেকটা একই। আর আমার পটল মাসি, যদিও এটা ডাক নাম, এই মাসি আমার মায়ের কাছে ছোটোবেলায় অনেকটা সময় ছিল, তাই আমার ছোটোবেলায় এই মাসির সঙ্গে কেটেছিল অনেকটা দিন। তো অনেক বছর পরে সেই মাসিদের বাড়ি এসেছি, আসতে পেরে আমার খুব ভালো লাগছে। আমার এই দুটো মাসি কাছাকাছি থাকে ডায়মন্ড হারবারে, তো কাছে আর কি। তো মাসির মিষ্টি একটা বউ হয়েছে দেখো।
সবাইয়ের স্মৃতি প্রমাণ রাখি, এসছিলাম যে এখানটা সবাইকে জানিয়ে দিই।
তো সবাই একটু গল্প টল্প করলাম, বেশ কিছুটা সময় কাটালাম একসাথে। তারপর আমরা খাওয়া দাওয়া করে নিলাম, বেরিয়ে পড়বো তাড়াতাড়ি। তো মাসিদেরকে বিদায় দিয়ে টাটা দিয়ে আমরা বেরিয়ে পড়েছি টোটো নিয়ে।
ও এই রোজের ঘুম এসছে, মা দেখে নাও দেখে নাও সবাই রোজের কবিতাটা।
ভিতরটা বেশ গ্রাম, তো অনেকটা পথ আমরা টোটো নিয়ে আমরা এখন moghrahat চলে এসেছি। মাসির বাড়ি, এটা আমার সেজো মাসি। আর মূল উদ্দেশ্য আসা এই মাসিকে দেখতে, কারণ আমার এই মাসি একটু শরীর খারাপ চলছে, আর এই আমার মেসো আব্বা তো ও শরীর খারাপ অনেক দিন থেকেই ছিল। তো দেখে টেখে আমরা অনেকটা সময় কাটিয়ে আবারও বেরিয়ে পড়েছি। দুই বোনে হাত ধরে চলেছে, দেখো বেশ ভালো লাগছে। হাঁটতে হাঁটতে আমরা এবার বেরিয়ে পড়েছি আর এসেছি moghrahat. এই হচ্ছে আমার মাদ্রাসা, মাদ্রাসাটা আমার পিছনেই আমার মাসির বাড়ি। আর খুব সুন্দর চারিদিকে পুকুরের চারিদিকে ঘেরা মাদ্রাসাটা, এদিকে মসজিদ আর মাদ্রাসার দিকে ছেলেরা থাকে। এইটুকু জায়গা ফাঁকা, আবার হচ্ছে নতুন, খুব সুন্দর লাগছে। ভ্যানে করে এলো, আমরা ভ্যানে উঠে পড়লাম। আর আমার ওড়নার কালারের সঙ্গে মাদ্রাসার কালারের রঙটা মিলে গেছে, তাই আমার বোনঝিকে বলতে বলতে আসছি আমরা। খুব ভালো লাগছিল সবাই। সেই ছোটোবেলায় আসা, তাই রাস্তাঘাট ভুলেও গেছি এখানে।
moghrahat.
আর moghrahat রাস্তাঘাট তো বাপ রে বাপ, প্রচণ্ড ভিড়, প্রায় গমগমে একটা এলাকা, একেবারেই গ্রাম মনে হয় না moghrahatকে, যথেষ্ট যানজট এলাকা। তারপর মল্লিকপুর এসছে, বোন নেমে গেছে, আর আমার বোনঝি আমাকে ফ্লাইং কিস দিয়ে টাটা দিয়ে চলে যাচ্ছে। মাকেও আমি তুলে দিয়েছি, মা চলে গেছে বাড়ি।
10 টাকায় ফুচকা খেতে দিচ্ছিলাম, সে জায়গায় ফুচকা খেলো না, আমাকে কিনে দিতে হলো ধোসা। গেটের সামনে ঘন্টি বাজিয়ে আমার লস করে দিল। এই যে ম্যাডাম, ফুচকার বদলে খেনো খেনো, ঠান্ডা হয়ে যাচ্ছে কিন্তু।
তো বাড়ি ফিরেই মেয়েকে একটু খেতে দিতে হলো, কাজ করছে। আর যদিও ওর সাথে আমিও একটু খেলাম, কারণ আমারও খিদে পেয়ে গেছিলো। তো টাটা বন্ধু সবাইকে।